পশ্চিমবঙ্গ সমবায় বাঁচাও মঞ্চের প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হলো, ত্রয়োদশতম বর্ষে পড়লো আপনাদের, কি বলবেন?
হ্যাঁ, বলবো না, আমরা দু হাজার বারো সালে এই পশ্চিমবঙ্গ সমবায় বাঁচাও মঞ্চ তৈরি হয়েছিল অশোক ব্যানার্জির নেতৃত্বে।
আমাদের দেখুন,
তারপর থেকে প্রতি বছরই আমরা এই দিনটি পালন করে আসি। এইটি হচ্ছে প্রতিষ্ঠা দিবস বলে আমরা পালন করি। এইখানে সমস্ত জেলায় আমরা জেলা সমবায় বাঁচাও মঞ্চের পক্ষ থেকে করি এবং রাজ্যে কলকাতায় আমরা বিভিন্ন বক্তাদের নিয়ে এই অনুষ্ঠানটি করি, সমবায়ের উপর বক্তব্য। এইবারে যেটি হলো, আমরা আমাদের জেলায় পতাকা উত্তোলন করেছি, শহীদ বেদিতে মাল্যদান করেছি এবং এইখানে শহীদ বেদিতে মাল্যদান করেছেন আমাদের প্রাক্তন জেলা পরিষদের সভাধিপতি নিরঞ্জন সিং মহাশয় এবং আমাদের সভাপতি সমবায় বাঁচাও মঞ্চের হিমাংশু দাস, সম্পাদক, না উনি জেলা সভাপতি, রাজ্যের সহসভাপতি।
মুখটা উনি কি জেলা সভাপতি না রাজ্য সভাপতি? আচ্ছা, আর
আর ছিলেন আমাদের সুব্রত পণ্ডা সমবায় নেতৃত্ব এবং আরও ছিলেন, আরও অনেকেই ছিলেন এবং আমাদের আর সুব্রত পণ্ডা আর যাদবেন্দ্রনাথ সাহু এবং আরও কয়েকজন বিশিষ্ট ব্যক্তি এখানে উপসমবায়ের নেতৃত্বে উপস্থিত ছিলেন।
হুম কেটে দিন। হুম,
তাদের উপস্থিতিতে এই অনুষ্ঠানটি হয়। এই অনুষ্ঠানে অ্যাকচুয়ালি শ্রদ্ধা জ্ঞাপন করেন আমাদের বিশিষ্ট সমবায়ী এবং আলোচক হিমাংশু দাস সভাপতি, হ্যাঁ, এবং আমি নিজে আমরা আলোচনা অংশগ্রহণ করি এবং শহীদের শ্রদ্ধা অর্পণ করেন আমাদের প্রাক্তন সভাপতি এবং জেলা পরিষদের সভাধিপতি আমাদের নিরঞ্জন সিং মহাশয় এবং আরও অনেকেই এই অংশগ্রহণ করেন।
মুখটা তুলো।
এরপর আমরা রাজ্য কমিটিতে যাই, হ্যাঁ, কৃষক সভায় এস এন ব্যানার্জি রোডে আমাদের রাজ্যের প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। সেখানে বক্তব্য রাখেন মালিনী ভট্টাচার্য এবং আমাদের আরও হচ্ছে ফুরাদ ডক্টর ফুয়াদ আলী, হ্যাঁ, এরা সমবায়ের বিপরে বক্তব্য রাখেন, হ্যাঁ, এবং সভাপতিত্ব করেন ভোলানাথ দত্ত এবং অংশগ্রহণ করেন আরও অনেক জেলা নেতৃত্ব ও রাজ্য নেতৃত্ব। তাদের উপস্থিতিতে এই আলোচনা সভা সংগঠিত হয়।
বলছি কি দিক নির্দেশনা সৃষ্টি আজকে?
দিক নির্দেশনা হলো কৃষকের স্বার্থ দেখা, শ্রমিকের স্বার্থ দেখা, সমবায় তৈরি করা এবং সমবায়ে যেটা আমাদের জানা ছিল না এতদিন, সমবায় প্রথমে মেডিকেলের যে স্বাস্থ্য দপ্তরে অনেক আগে থেকেই সমবায় দপ্তর মানে সমবায়ের মাধ্যমে সব কিছু তৈরি হতো এবং সব দেওয়া হতো, যেটা আমরা ফুয়াদ আলীর বক্তব্য থেকে আজকে আমরা আরও বেশি মানে কী বলা বুঝতে পারলাম বা জানতে পারলাম, আরও বেশি নিজেদেরকে সমৃদ্ধ করতে পারলাম।
জানতে পারবেন।
এবং মাননীয় ভট্টাচার্য সামগ্রিক পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি এবং সারা বিশ্বের সমবায়ের অবস্থা তথা ভারতবর্ষের সাময়িক অবস্থা, এই সবটাই ব্যাখ্যা করেন মানে ব্যাখ্যা করেন। এবং নূতন যে আমাদের কেন্দ্রীয় সরকার সমবায় দপ্তর তৈরি করেছেন, হ্যাঁ, যার মন্ত্রী হচ্ছেন অমিত শাহ, তিনি স্বরাষ্ট্র দপ্তর এবং সমবায় দপ্তরের মন্ত্রী, তিনি এখন কি করবেন সেইটা আমরা দেখার আগ্রহে রয়েছি, উনি সমবায় দপ্তর সম্পর্কে কী ভাবছেন।
আপনার নাম আর
আমার নাম গঙ্গাধর মণ্ডল, আমি পশ্চিমবঙ্গ সমবায় বাঁচাও পূর্ব পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সম্পাদক,
রাজ্যে।
রাজ্যে আমি সহসভাপতি।